হয়। ভগবানকে আরতি দেখাবেন, ওইখানে বসে জপ করবেন। আর হচ্ছে বেশি বেশি করে হচ্ছে গিয়ে এই সময় গীতা পড়া যেতে পারে, গীতা ভাগবত পড়তে হবে, বা মানে বলছে কোনো না কোনো ভাবে বেশি বেশি করে হচ্ছে ভগবানের সেবায় যুক্ত থাকতে হবে। এবং জাগতিক কর্মটা অপেক্ষাকৃত একটু নিয়ন্ত্রণ করলে ভালো, যেটা অপ্রয়োজনীয় বা হইহুল্লোড় করা, কারোর সাথে খারাপ আচরণ করা, চেঁচামেচি করা, জাগতিক বিষয়ে একটু মাথাটা কম ঘামায়। মানে বলছে যে এই চারটে দিন আমাদের সংকল্প থাকবে যে আমরা মনের থেকে অনুভব করতে যে আমরা একটা আলাদা জগতে আছি। এই চার দিন কারোর সাথে মানে তর্ক বিতর্ক করা, কোনো ঝামেলায় জড়ানো, কোনো জাগতিক জটিলতায় না জড়ায় একেবারেই সেফ হয়ে যথাসম্ভব সর্বোচ্চ ভগবানের সেবায় যুক্ত থাকতে চেষ্টা করতে হবে। তারপরে যেটা আছে যেটা হচ্ছে মঙ্গল মানে অর্চনা আদি পরে বলছে যে তর্পণ ক্রিয়া, বিশ্বদেবের উদ্দেশ্যে যে বলছে তর্পণ ক্রিয়া যেটা, এটা যারা বলছে যে মন্দিরবাসী তারা তো খুব সহজেই সুযোগটা পায়, যারা আমরা মন্দিরে থাকি না তারা হচ্ছে গিয়ে আমরা অন্তত যে মন্ত্রতন্ত্র আছে যে আমাদের প্রভুরাজের কাছে চাইলে আপনার ব্রাহ্মণের সিট পাবেন, যে যে মন্ত্র উচ্চারণ করে নিজেরা নিজেরা এটা নদীতে যে আমরা স্নান করে তর্পণ ক্রিয়াটা করতে পারি, এটা খুব গুরুত্ব। এবং বিশেষ করে সন্ধ্যায় যারা এখনো দীপ দিচ্ছেন না, ওই অবশ্যই প্রদীপটা দেখাবেন। এটা করলে আমরা হচ্ছে গিয়ে অনেকটা মানে ভগবানের সন্তুষ্টি বিধান করতে আমরা পারবো। এটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এটা যদি আমরা করি তাহলে আমাদের সারা এই চাতুর্মাস্য ব্রতের ফলটা আমরা লাভ করতে পারি। তাই এই জন্য ভগবান হচ্ছে গিয়ে এটা মানে আমাদের জন্য এই নির্দেশনা দান করছে যে বলছে যে বিশ্বদেব এই ব্রত করছিল, এবং বলছে যে যুধিষ্ঠির মহারাজ যখন হচ্ছে গিয়ে মানে বিশ্বদেব যখন হচ্ছে গিয়ে সেই সরসজ্জা সাহিত্য ছিল, তখন বলছে যুধিষ্ঠির মহারাজকে আমরা কি বলি? ধর্মরাজ বলি না? ধর্মরাজ যুধিষ্ঠির। হ্যাঁ, তা বলছে যে উনি হচ্ছে কান্না করছে বিশ্বদেবের কাছে যে, তা বিশ্বদেব বলছে কি ব্যাপার তুমি কান্না করছো কেন? তা তুমি হলো গিয়ে ধর্মযুদ্ধে অংশগ্রহণ বলছে যে আমরা কত জীব হত্যা করছি এই যুদ্ধে, সবাই বলে ধর্মযুদ্ধ ধর্মযুদ্ধ, এই ধর্মযুদ্ধ করতে যে আমরা কত সহস্র মানে মানে কোটি কোটি জীব হত্যা করলাম, তা আসলে এটা মানে কি লাভ হলো আমাদের ধর্মযুদ্ধ করে? আজ কোনটা ধর্ম এটাই তো আমি বুঝি না, ধর্মের জন্য যুদ্ধ করলাম। তো বিশ্বদেব বলছে তুমি বলো কি, তুমি হচ্ছে ধর্মপুত্র, আহ তুমি ধর্ম কি এটা জানো না? বলছে না আসলেই আমি জানি না, তুমি কৃপা করে বলো। বিশ্বদেব তো মহাজন, দ্বাদশ মহাজনের অন্যতম, এই জন্য মহাজনদের কাছে গিয়ে আমরা বিনয়ের সহিত হচ্ছে গিয়ে আমাদের জানার জন্য প্রশ্ন। তাই এখানে যুধিষ্ঠির মহারাজ সেই ভূমিকায় বলছে যে আমি তো আসলেই জানি না ধর্ম কি জিনিস, তুমি কৃপা করে আমাকে বলো যে আসলে কোনটা হচ্ছে ধর্ম। তো তখন বিশ্বদেব উনি হচ্ছে গিয়ে যুধিষ্ঠির মহারাজকে শিক্ষাদান করছে। প্রকৃতপক্ষে যুধিষ্ঠির মহারাজের মাধ্যমে আমাদের শিক্ষাদান করছে, কারণ যুধিষ্ঠির মহারাজ ভগবানের অত্যন্ত প্রিয়। তা বলছে তোমার পাশে যে লোকটা দাঁড়ানো এই লোকটাকে তো চেনো, তোমাদের আত্মীয় ভাই। তা বলছে যে এ হচ্ছে এ হচ্ছে সমস্ত শাস্ত্র অধ্যয়ন করে আমার এত দীর্ঘ আয়ুতে আমি সাধন ভজন করে সমস্ত শাস্ত্র অধ্যয়ন করে আমি যে জ্ঞানটা লাভ করছি, তা এই হচ্ছে সেই পরমেশ্বর ভগবান। তা ওনার নির্দেশ তোমার অনুসারে তোমরা জীবনযাপন করো, ওনার নির্দেশ অনুসরণ করলে এটাই হচ্ছে ধর্ম। প্রকৃতপক্ষে ধর্মটা হচ্ছে উনি যা বলবে সেটাই হচ্ছে ধর্ম, সেটা পালন করাই ধর্ম। উনি যদি বলে সমস্ত জীবকে কাটে ফেলো, তাহলে সমস্ত জীবকে কাটে ফেলাটাও ধর্ম। উনি বলে একটা পিঁপড়াকেও মেরো না, এটা অধর্ম, তাহলে একটা পিঁপড়াকে না মারাও হচ্ছে ধর্ম। তা বলছে মূল কথাটা হচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণ যে নির্দেশ দান করে সেটাই হচ্ছে ধর্ম। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আমরা অধিকাংশ লোক হচ্ছে ধর্ম পালনের ক্ষেত্রে আমরা খুব বিভ্রান্ত হয়ে যাই যে আসলে আমরা কোথা থেকে হচ্ছে তথ্য সংগ্রহ করব।
ফোন টোন
আমরা সাধারণত কি করছি, আমরা ধর্ম নির্ণয়ের ক্ষেত্রে আমরা খুবই বিভ্রান্ত। কেননা আমরা ধর্ম নির্ণয়ের ক্ষেত্রে কি করি, আমরা কেউ চিন্তা করছি মুরব্বীদের কাছে শুনবো বা পাড়া প্রতিবেশীর কারো কাছে শুনবো বা অন্য কারো কাছে শুনবো। কি শুনবো আমরা? যে ধর্ম হচ্ছে আহ পিতা মাতা হচ্ছে ভগবান। হ্যাঁ, পিতা মাতা হচ্ছে ভগবান। তা কেউ বলবে যে না, মানুষই ভগবান, বলে না নরনারায়ণ। হ্যাঁ, নরনারায়ণের সেবা হচ্ছে, এরকম একটা কথা আছে না? নরনারায়ণ আবার কি জিনিস? তার মানে মানুষ ভগবান, মানে মানুষই ভগবান, এরকম মানুষের সেবা করলে ভগবানের সেবা হয়ে যাচ্ছে, মানুষের মধ্যে ভগবান আছে, এরকম। তা বলছে কেউ বলবে মানুষ ভগবান, কেউ বলবে পিতামাতা ভগবান, কেউ বলবে যে সংসার ধর্মই হচ্ছে বড় ধর্ম। তাহলে ধর্ম শিক্ষাটা আমরা কোথায় থেকে পাচ্ছি? সমাজ থেকে এগুলো পাচ্ছি। কিন্তু বিশ্বদেব মহাজন উনি আমাদের কি শিক্ষা দান করলো? বলছে যে ধর্ম মানে হচ্ছে কৃষ্ণ যেটা বলবে, শ্রীকৃষ্ণ যেটা নির্দেশ দান করবে সেটাই হচ্ছে ধর্ম। সেটা ভালো কি মন্দ আমাদের দৃষ্টিতে এটা বিবেচনা করার বিষয় নয়। কারণ আমাদের দৃষ্টিতে যেটা ভালো সেটা প্রকৃতপক্ষে খারাপ হইতে পারে, আর আমাদের দৃষ্টিতে যেটা খারাপ সেটা ভালো হইতে পারে। আমরা দেখি যে যুদ্ধক্ষেত্রে কি হয়েছিল, ভগবান এর নির্দেশে অর্জুন বা এই যে পঞ্চপাণ্ডব কত জীবকে হত্যা করছে, তাই না? লক্ষ কোটি জীবকে হত্যা করছে, কিন্তু এর ফলে তাদের কোনো পাপ হয় নাই। কেননা আমরা দেখি যুদ্ধের পরে কিন্তু প্রকৃতপক্ষে যুধিষ্ঠির মহারাজ শপথ নিতে চাচ্ছিল না, অর্থাৎ রাজপদে অভিষিক্ত হতে চাচ্ছিল না। কেননা সে বলছে যে আমি কত জীবকে হত্যা করছি, আমি যদি দেশের রাজা হই, আমার মতো একজন পাপী লোক, তাহলে কেননা এত জীবকে হত্যা করছি, তাহলে সেই হত্যাজনিত পাপ যদি আমার হয় তাহলে দেশের কি করে কল্যাণ হবে? তো সেই উত্তরটাই হচ্ছে যুধিষ্ঠিরকে দিচ্ছে বিশ্ব মানে বিশ্বদেব। তো বলছে যে প্রকৃতপক্ষে তোমার কোনো পাপই হয়নি, কেননা ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য তুমি এটা করছো, সুতরাং এর কর্মফল তোমার ভোগ করতে হবে না। এইখান থেকে আমরা শিক্ষা লাভ করতে পারি যে আমরা যদি ভগবানের সন্তুষ্টি কর্ম করি, তাহলে ভগবানের নির্দেশ অনুসারে আমরা যদি কর্ম করি, তাহলে পাপ পুণ্যের বিচার আমাদের করার দায়িত্ব নাই, আমরা এর কোনো কর্মফল আমাদের ভুগতে হবে না। পক্ষান্তরে আমরা যদি স্বেচ্ছাচারীভাবে কাজ করি তাহলে ভালো কাজ আমাদের দৃষ্টিতে মনে হলেও আমরা হচ্ছে সেখানে কর্মফল ভুগতে হবে। ভালো কাজ করলে পুণ্য হবে, পুণ্য ফলও ভুগতে হবে, সেটাও অনেক কঠিন। কারণ পুণ্য ফলের ফলে আমরা স্বর্গে যাব, স্বর্গে গেলে আবার এইখানে আসতে হবে। যদি পাপ কর্ম করি নরকে যাব, তাহলে আবার এখানে আসতে হবে। এই জন্য আমাদের বুঝতে হবে যে আমরা ধর্ম নির্ণয়ের ক্ষেত্রে ভগবানের নির্দেশ পালন করব। ভগবানের নির্দেশ আমরা কোথা থেকে সরাসরি ভগবান আমাদের নির্দেশ দেবে? আমাদের সেই যোগ্যতা আছে যে ভগবান আমাদের সরাসরি নির্দেশনা দান করবে? নাই। তার জন্য আমরা ভগবানের নির্দেশ গীতা থেকে হচ্ছে লাভ করতে পারি এবং অন্যান্য শাস্ত্র থেকে যে ভগবানের নির্দেশনা আছে, গীতা সরাসরি ভগবানের মুখনিসৃত বাণী। ভগবান এখানে আমাদের কিভাবে চলতে হবে, কিভাবে হচ্ছে গিয়ে ভগবানের চরণে আত্মসমর্পণ করতে হবে, সবকিছু গীতা শিক্ষা দান করছে। যদি আমরা এটা ফলো করি তাহলে ভগবানের নির্দেশ পালন করা হবে, ধর্ম পালন করা হবে। এর ফলে আমরা সমস্ত কর্মের বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবানের কাছে ফেরত যেতে পারবো। কারণ আমরা যদি কর্ম করি তার ফলে বন্ধনের সৃষ্টি হয়, পুণ্য হোক বা হচ্ছে পাপ হোক, তার ফলে আমাদের কর্মফল ভুগতে আবার এই জগতে আসতে হবে। এই জন্য আমরা কর্মবন্ধন যদি আমরা ছিন্ন করতে পারি তাহলে আমরা সহজে ভগবানের কাছে ফেরত যেতে পারি। এই জন্য আমাদের সকলের প্রচেষ্টা থাকতে হবে যে কি করে আমরা হচ্ছে ভগবানের সেবায় যুক্ত হতে পারি, মানে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ। আমরা সবাই ভগবানকে মানি, ভগবানকে স্বীকার করি, কিন্তু আত্মসমর্পণ সম্পূর্ণ করতে হবে, তা নাহলে বন্ধনের দশাটা থেকেই যাবে। তো বলছে সম্পূর্ণ আত্মবিশ্বাস কখন আসবে? তখন আর কোনো কিছু বিবেচনায় আসবে না যে আমার আজকে শনিবার, আজকে বারের পূজা করতে হবে, কালকে ওই জায়গা না গেলে অমুক অখুশি হবে, এত কিছু নয়। সামাজিকতা, লোক, এত সবচেয়ে বড় কথা হচ্ছে কৃষ্ণ থাকবে জীবনের মানে একদম কেন্দ্রে। এটা যদি হয় তো সেটাই হচ্ছে প্রকৃতপক্ষে ধর্ম।